আজ সকালে বীরভূমের সিউড়ী ২ নম্বর ব্লকের গোপালপুর গ্রামে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। একে অপরকে লক্ষ্য করে ইট ছোড়াছুড়ি তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে। তারা একদল অনুব্রত অনুগামী, অপরপক্ষ কাজল শেখ অনুগামী। এই ঘটনা এখনো পর্যন্ত চারজনকে আটক করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। ঘটনাস্থলে উপস্থিত সিউড়ি থানার পুলিশ।
হ্যাঁ,
নিয়ে বাচ্চা নিয়ে দাঁড়িয়েছিলাম, নিয়ে আমাদের ঘর ভাঙছিল, বলছে আমরা তো কিছু করিনি, তাহলে আমাদের ঘর কেন ভাঙছেন? নিয়ে এসে আমার কোমরে একবারে বেরিয়ে দিল মোটা লাঠি নিয়ে। মাহালেমের বেটা, কি নাম গো, মির্জা সুরজ। আর আমরা দাঁড়িয়েছিলাম, কিছুই করিনি। আর পুলিশকে যদি বলছি তো পুলিশে ঘুরি না আমাদেরকে উত্তর দিচ্ছে, বলছে আপনারা ঢুকুন। আর মেয়েদিকেও মারছে পুলিশরা। আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, আমাদেরকে একবারে চলে আসছে।
তো আপনার বাচ্চাকে
আমার বাচ্চাকে মেরেছে, হয় দেখেন একবারে লাল হয়ে গেছে।
আপনার কি নাম?
আমার নাম হালিমা খাতুন।
গেলেন। বলছি আপনি পালালেন কেন? পালালেন কেন? ওইটুকু বলে যান না।
ভয়ে পালিয়ে গেলাম। ওই পাড়ার মানুষরা এসে এসে ঢেলাই ছিল আর করছিল নিয়ে ভয়ে পালিয়ে গেলাম।
হ্যাঁ, কি কি হলো? কি কি হয়েছে? কারা কারা?
ওই পাড়ার লোকরা আমি জানি ভয়ে পালিয়ে গেলাম।
আচ্ছা, দিয়ে
ঘরে আমাদের বেটা ছিল না, কেউ বাইরে কাজে গেছে।
কি কি নিয়ে মারামারি? মারামারিটা কি নিয়ে?
মারামারি কি নিয়ে, ওই টোন কাটা টোন কাটা করে
কে কথা?
ওই পাড়ার ছেলেরা টোন কাটছে।
আচ্ছা, সবই তো একই দল করেন,
দল কি
তাহলে আপনারা কারা?
আমরা নুরুল আলম, ওরা ওই জালাল।
আচ্ছা, ওরা দেখলেন তারপর
কি দেখবো এখানে মারামারি লেগে গেলো সব। আমরা জানের ভয়ে কে কোন দিকে পালাইছি। আমাদের দু তিনজনের মাথাও ফেটেছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বলছি এইখানেই তো বারবার হচ্ছে।
ওই ঈদের সেম এইটো ওই আজকেও ওইও হলো।
আগে ওই পার্টি এসে মারামারি করে সব ভাঙচুর করে চলে গেল। তারপরে আবার পুলিশ চলে এলো, নিয়ে পুলিশের সামনে আমাদেরও সবাই করলে, নিয়ে পুলিশরা দেখুন ওই আমাদেরটাই দেখছে।
কি নাম আপনার?
আপনার কি নাম?
নাম বলুন।
ঠিক আছে,
ঠিক আছে।
ওই এসে এসে ই করলে ধরলেন, আমরা স্কুল থেকে আসছি তখন দেখছি জোরতাল মারামারি। তো জবারই হয় তারা এরাই মার খায়। সো ঘরে ঢুকে এসে মারছে ঢেলা নিয়ে আর নিয়ে ধরে।
কারা মারছে?
ওই পাড়ার লোকগুলো।
ওই পাড়া মানে কোন পাড়া?
ওই পাড়ার ওই ধরলেন ওই মসজিদটা পেরিয়ে নিয়ে আস্তানার এগুলো সব ভেঙে দিয়েছে।
কারা কারা?
ওই সাধুরা, সাধুর নাতনিরা। আমার হালামে বেটাটা মাথা ফাটিয়ে দিয়েছে মামার।
মানে এটা কি তৃণমূলেরই তো, দু দলই তো তৃণমূল করে।
হ্যাঁ, একই দল, হুম,
একই দল করে।
এই যাদেরকে এই যে ঘরে ভাঙচুর করেছে তারা কার দল করে?
আচ্ছা,
একই দল ধরলেন, শুধু পার্টিটা
কোন কোন কার কার নেতৃত্বে করে?
ওই দিলীপ এই মমতার নেত্রী করে ধরলেন।
না এরা কার লোক?
হ্যাঁ, একই লোক, বকুলের।
বকুলে না এই নুরুলে?
আমি ওটা স্যার বলতে পারবো না, আমার হয় সব জিজ্ঞেস করেন, আমি সব কিছু জানি না।
আচ্ছা
ঠিক আছে,
না তাহলে হলো কি, মানে আপনি কি শুনলেন?
আমি এসে দেখছি মারামারি, আমি আর তার থেকে কিছু দেখি নাই।
আচ্ছা,
সব এসে দেখছি ভাঙাচুর। স্কুল নিয়ে গেছিলাম বাচ্চাটা।
কি কি দিয়ে ভাঙচুর করে? কি দিয়ে?
ও লাঠি সুটা নিয়ে ঢেলা ছুঁড়েছে, বাস।
এরা কোন দল করে এরা?
একই দল, মানে শুধু ধরলেন আলাদা ই করে।
কোন দল?
ঠিক আছে। আপনার নাম?
আমি ওইসব বললেন না গো, আমি এসব ছিলাম না।
ঠিক আছে।
কিছু জানি না।
না কেন মারলো? কেন
মারলো কারা?
আর মারলো সেটাও আমি জানি না।
কেন কেন মারলো?
আমি দেখছি গ্রামে মারামারি করছি, এসে আমি ছাড়াছাড়ি করছিলাম, তো দেখছি আমাকে মির্জা সুরজ মালামের বেটা, আর মির্জা পিন্টু, মির্জা সাধু, মির্জা মিঠু, মির্জা সাবির, আর দিকে আপনার এই শেখ, এর নামটা কি বলে, আওকাত, এরা বেধড়ক আমাকে মানে বাসে বেরিয়েছে।
আওকাত।
আর মির্জা শেখ আসিফও আছে।
আপনি কোন দল করেন?
হ্যাঁ, আমি টিএমসি দল করি,
আচ্ছা, কার নেতৃত্ব?
আমরা মমতা ব্যানার্জির দল।
আচ্ছা, লড়াইটা কার সাথে কার মূলত?
লড়াইটা
কংগ্রেস লড়াইটা হচ্ছে মূলত কংগ্রেসের সাথে টিএমসির।
কংগ্রেসের,
ওরা বলতে চাইছে তোদের এখানে টিএমসির পার্টি অফিস রাখবো না।
আপনাদেরকে কারা মারলো? আপনাদেরকে কারা মারলো?
আমাদেরকে যারা বিরোধী দল করে তারাই মারলো, যারা কংগ্রেস করে, যারা হারমাত সিপিএম কংগ্রেসের তারাই আমাকে মারলো।
কংগ্রেস, যারা সিপিএম কংগ্রেসের হারমাত 2000
তারাও তো এখন তৃণমূল করে বলছে।
হ্যাঁ, তারা এখন করছে।
বলছি
তৃণমূল করলে পরে কিন্তু তৃণমূলের পার্টি অফিস ভাঙতো না।
পার্টি অফিসটা ভাঙিয়ে দিচ্ছে।
আপনারা পার্টি অফিসটা একবার দেখাবেন বা ছবি তুলবেন, দেখবেন করেছে ভেঙে, সেটা দয়া করে আপনারা নেবেন।
ওই মমতা ব্যানার্জি ছবি, অভিষেক ব্যানার্জি ছবি সব ছিঁড়ে দিয়েছে। আমি
টিএমসি করলে কিন্তু টিএমসি পার্টি ভাঙতো না। আমাদের প্রথম প্রশ্ন মির্জা মমতাজ
ওটা একটু নেবেন দয়া করে।
আপনার কোথায় লেগেছে?
আমার মাথা ফাটিয়ে দিয়েছে, আর শরীরেও লেগেছে
কি দিয়ে মারলো? আরো দুজন আছে এদিকে পড়ে আছে, বাস লাঠি।
বাস দিয়ে।
মূলত ঘটনাটা হয়েছিল আমাদের টিএমসি পার্টি অফিস 2011 সাল ক্ষমতা আসার পর এটাই টিএমসি পার্টি অফিস নামে চিহ্নিত। এবার এখানে একটা প্যারালাল সংগঠন তৈরি করেছিল, জালালউদ্দিনের নেতৃত্বে আর ব্লক সভাপতির এগেনস্টে, যেটা আমরা নুরুল ইসলাম স্যার।
আজকে কি হলো? আজকে কি
আজকে মূলত ঝামেলাটা আমরা এখানে বসেছিলাম, ওরা হঠাৎ করে লাঠি ডাং নিয়ে চলে এলো, দিয়ে বলছে তোদেরকে কংগ্রেস করতে হবে।
কারা?
ওই জালালউদ্দিনের নেতৃত্বে যারা দল করছে তারা বলছে তোদের কংগ্রেস করতে হবে, পার্টি অফিস ভেঙে দিয়েছে, আপনারা ওখানে ছবিটা দয়া করে নেবেন। আর আমার মা হচ্ছেন এই বুথের 219 নম্বর বুথ নবনিযুক্ত মেম্বার, বলছে মেম্বার হবে না, আমাদের নেতৃত্বের দিকে চলতে হবে, তোদের ঘর দুয়ার ভাঙবো। আগে বিগত 31/3/2025 ঈদের দিনে যে ঘটনাটা ঘটিয়েছিল পুরো চক্রান্ত করে করেছিল এবং জালালউদ্দিনের নির্দেশ মতো জালালউদ্দিনই করা করেছিল। লড়াইটা আমাদের ওই নিয়ে। ওরা বলছে তোদেরকে কংগ্রেস করতে হবে, নচেত তোদের বাড়ি থেকে তোদেরকে কাউকে থাকতে দেবো না, গ্রামে পুড়িয়ে দেবো। আবার আমাদের আজকে আমরা বলছি হঠাৎ করে আমরা মাঠে ছিলাম, আমরা মাঠে শাক লাগিয়েছি, জল দিচ্ছিলাম মাঠে, দিয়ে ওরা ওদের একটা ঠ্যাক আছে ওখান থেকে দৌড়ে এসে আমাদের উপর অ্যাটাক।
আজকে কি নিয়ে মারধর করলো?
এবং
আপনারা কার দল করেন, মানে কার সঙ্গে দল করেন?
আমাদের একটাই দল, আমাদের এখানে কোনো গোষ্ঠী নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী, অভিষেক বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী, নুরুল ইসলাম আমাদের ব্লক সভাপতি, যেহেতু বর্তমান ব্লক সভাপতির নেতৃত্বে আমরা দল করি, আগামী দিনেও করব।
আর ওরা কার? ওরাও তো তৃণমূল।
হ্যাঁ, ওরাও তৃণমূল। এখন আমাদেরকে বলছে পার্টি অফিস ভেঙে দিয়েছে, তৃণমূল হলে কোনোদিন তৃণমূলের পার্টি অফিস ভাঙবে না নিশ্চয়ই, আপনারা দেখতে পাবেন, ছবিটা নিয়ে নেবেন। ওরা এখন জোর করে বলছে তোদেরকে কংগ্রেস করতে হবে, তোদেরকে কংগ্রেস করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম শেখ আশরাফ,
যারা যারা মেরেছে তাদের কি নাম? যারা এসেছিল
মাহালাম 1 নম্বর, দুলাল আছে শেখ দুলাল, মির্জা মিঠু, ভালাম নাসিম, মির্জা শক্তি, মির্জা আশিদ, মির্জা সাধু, শেখ আওকাত, মির্জা পিন্টু।
মির্জা পিন্টু, সাবির মির্জা।
যে গোপালপুরে ওখানে আপনাদের লোকজন মারধর করেছে, ইট ছুড়েছে বলে অভিযোগ করছে নুরুল ইসলামের লোকজন, এবং দাবি করছে যে আপনার লোকজন এবং কংগ্রেস করতে বলছে।
হুম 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 অবশ্যই এটা মিথ্যা কথা। আমি কেন্দ্র অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, কংগ্রেস করার কোনো প্রশ্নই ওঠে না। গত কয়েকদিন আগে আপনারা জানেন যে সিউড়ী ২ নম্বর ব্লকে কি অবস্থা ঘটে চলেছিল, তার পরিপ্রেক্ষিতে কয়েকদিন আগে নুরুল ইসলামের সঙ্গে আমার একটা বৈঠক হয়। বইটা এক জায়গার কথা বলে এবং সর্বসম্মতভাবে আমি সহমত পোষণ করে এক জায়গা হওয়ার কথা বলেছিলাম কেন্দ্র অঞ্চলে। তো গতকালকে আমার একটা মিটিং ছিল, এসআইআর সচেতন সভা। সেই সভাতে নুরুল ইসলামের নির্দেশে আমি, নির্দেশ বলতে ওর কিছু লোককে বলেছিল, আমার কেন্দ্র অঞ্চলে গোটা 10-12 লোককে বলেছিল, তাদেরকে বলিস মিটিংয়ে যাবে।
সেই মিটিংয়ে আমি যথারীতি সেই লোকগুলোকে ফোন করেছিলাম যে কালকে আমার একটা মিটিং আছে, মিটিংয়ে এসো। তো কালকে গিয়ে যে উচ্ছৃঙ্খল আচরণ করেছে, মঞ্চে চেয়ারগুলোকে দখল করে বসে গেছে, যাদের মঞ্চে ডেকে বসানো হবে আমার যারা পদাধিকারী আছে তাদের না বসতে দিয়ে আমার অঞ্চলের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য আছে, তাদের বসতে না দিয়ে ওর লক্ষ্যটা মঞ্চ দখল করল। মঞ্চ দখল করে পরে নানা রকম উচ্ছৃঙ্খল আচরণ করল। কালকে আমি মিটিংটা রেখেছিলাম, আমারই মিটিংয়ে আমি কোনো অশোভন আচরণ করিনি, যা করছে করুক মেনে নিয়ে মিটিংটা কালকে সম্পন্ন করেছি। এবং নানা রকম কটূক্তির মাধ্যমে গোপালপুরে জানেন যে আগে একবার দিলীপের লোকজন নুরুল ইসলামের সহযোগী, সে আগেও একবার মারপিট করেছিল, জেল খেটেছিল, জেল খেটে বেরিয়ে এসে রাত দিন মারবো মারবো করে, এর সঙ্গে যুক্ত হয়েছে তারাপুরে থাকে এটিএম ভাঙা চোর ডাকাত নান্দু আর খুরশিদ আলম, ডাকনাম নান্দু, এর সহযোগিতায় বোম বারুদ জোগাড় করে আজকে সকালে আমাদের তিনটে ছেলে পুকুর পাড়ে বসেছিল, তাদের মারধর করে। তো মারধর করার পরে ঘটনাটা একটু ঘটেছে, তারপরে পুলিশ গিয়েছে, পুলিশ দেখছে, পুলিশ সব রকম ব্যবস্থা নিচ্ছে যা যা করার।
আপনার নাম আছে?
আমি কেন্দ্রীয় অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ জালালউদ্দিন।
এখানে একটা বৈঠকের পরই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এক বিতর্ক ঝড় উঠিয়ে আজকে সকালবেলায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ।
না, বোলপুরের মিটিং এর সঙ্গে কি সম্পর্ক আছে?
তারা অভিযোগ।
বোলপুরের মিটিং এর সঙ্গে গোপালপুরের সংঘর্ষের কি সম্পর্ক? কোনো সম্পর্ক নেই। মিটিং হয়েছে, মিটিং হয়েছে। এখানে গোপালপুরের সংঘর্ষ একটা গ্রাম্য বিষয়, সেটাকে নিয়ে এর মধ্যে রাজনীতির কি আছে? এর মধ্যে রাজনীতির কিছু নেই।
অঞ্চল সভাপতি জালালউদ্দিন শেখ বলছেন যে ওখানে কালকে যে মণিপুরে মিটিং ছিল, সেই মিটিংয়ে চেয়ারে বসতে দেওয়া যাদের কথা ছিল তাদের চেয়ার দখল করে অন্য লোকেরা বসেছিল, এই নিয়ে কথা কাটাকাটি হয় এবং সেখান থেকেই
না, সাংবাদিকরা তো ছিল, কোনো সমস্যা হয়েছিল? বাজে কথা। ওর অনেক বয়স হয়েছে, ও এবার ভুলভাল বলছে, বয়সটা বেশি হয়েছে, একটু ভুলভাল বলছে। সাংবাদিকরা তো সেখানে ছিল, সেই মিটিংয়ে কোনো সমস্যা হয়েছিল? তার কোনো ছবি আছে, ফুটেজ আছে? ফুটেজ নেই, ভুল কথা।
গ্রামের লোকেরা কিন্তু বলছে যে এখানে যেহেতু আমরা তৃণমূল দল করি এবং আপনার নেতৃত্ব করি, সেই জন্যই আমাদের বাড়িতে অ্যাটাক হয়।
তৃণমূল দল যারা করে তারা আমার নেতৃত্ব বলে কিছু হয় না। তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সব।
এখানে নুরুলের নেতৃত্ব না আর কারো নেতৃত্ব এসব হয় না তৃণমূলে। এবার মানুষ কে কার মতো করে কথা বলে সেটা তাদের কথা, এটা একটা কথা নয়।
কয়েকদিন আগে একটা বৈঠক হয়েছিল আপনার সঙ্গে শেখ জালালউদ্দিনের, এমনটাই বললেন জালালউদ্দিন মহাশয়। তো উনি বললেন যে তখন আমাদের মধ্যে কথা হয়েছিল যে আমরা একসঙ্গে আগামী দিনে পথ চলব, কিন্তু এরকম ঘটনা যদি ঘটতে থাকে তাহলে
একসঙ্গেই তো চলছি, একসঙ্গেই তো চলছি এখন, একসঙ্গে না চলার কি আছে? আগে সমস্যা তৈরি হতো বেশি বেশি, সেগুলো করানো হতো, সেটা আগে আপনাদের বলেছি, সেগুলো বোলপুর থেকে করানো হয়, তো সেটা হতো। এখন সে পরিস্থিতি, আরে ভাই 101টা গ্রাম আছে এই সিউড়ী 2 নম্বর ব্লকে, তার মধ্যে একটা গ্রাম, ছোট্ট একটা গ্রামের নাম গোপালপুর। সেই গোপালপুরে গ্রাম্য কোনো বিষয় নিয়ে ঝামেলা হলে তার মধ্যে রাজনীতির কি আছে? এর মধ্যে রাজনীতির কিছু নেই।
উনি বলছেন আগামী দিনে এরকম যদি অশান্তি হয় তাহলে একসঙ্গে চলা যাবে না।
দুই পক্ষের পার্টি
উনি বলছেন এরকম যদি অশান্তি বারবার হয় তাহলে একসঙ্গে চলা যাবে না।
আমি তো বললাম জালালউদ্দিনের বয়স অনেকটা হয়েছে, আগামীতে উনি রাজনৈতিক দলের সঠিক নেতৃত্ব দিতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। তাহলে ভুলভাল বলছে কেন
জোর করে কংগ্রেস দল করতে বলা হচ্ছিল, এরকম বলছেন গ্রামবাসীরা যে তৃণমূল করি আমরা, কিন্তু কংগ্রেস দল করার জন্য জালালউদ্দিনের শেখ জালালউদ্দিন লোকেরা এসে বারবার নাকি চাপ দিচ্ছে।
সেটা সেই গ্রামের মানুষই বলতে পারবে, আমি বলতে পারবো না। সেটা যাদেরকে বলেছে গোপালপুর গ্রামের মানুষ, তারাই একমাত্র বলতে পারবে, সেটা আমরা বলতে পারবো না, আমার পক্ষে বলা সম্ভব নয়। যে গ্রামের মানুষকে জালালউদ্দিন প্রেসার দিয়ে কংগ্রেস করতে বলেছে সেই মানুষটি জানে, আর জালালউদ্দিন বা জালালউদ্দিনের কোনো লোক যদি বলে থাকে সে তারাই জানে। এটা আমার কানে আসেনি এখনো, এই আপনাদের মাধ্যমে শুনলাম।
সিপিএম এবং কংগ্রেসের হারমাদরা বলছে এভাবে অ্যাটাক করেছে।
আমরা এটা বলতে পারবো না এইভাবে, তার কারণ হচ্ছে যে আমি তো বললাম যে সিউড়ী 2 নম্বর ব্লকে 101টা গ্রাম আছে, গোপালপুর একটা গ্রাম, সেই গ্রামে কি হয়েছে সেটা গ্রামের মানুষ ভালো জানে, এটা আমি এখান থেকে বলতে পারবো না। যেটুকুই শুনছি, ওভার ফোনে কথা শুনছি, এ যেটা বলছে ও যেটা বলছে এরকম শুনছি। বিস্তারিত জানতে গেলে আরো একটু সময় লাগবে। তবে আমরা যেটুকু জানি এটা গ্রাম্য বিষয়, গ্রাম্য একটা দ্বন্দ্বকে কেন্দ্র করে এটা হয়েছে, এখানে কোনো রাজনৈতিক ঝান্ডা লড়াই নিয়ে হয়নি কিছু।
আমাদের ওখানকার যে স্থানীয় পার্টি অফিস, যেটাকে ওরা পার্টি অফিস বলে মানে আর কি, সেটিরও মানে ক্ষয়ক্ষতি হয়েছে কিছু পরিমাণে।
বিশৃঙ্খলা যখন হয় তখন তো কেউ কিছু দেখে না। গ্রামে যখন বিশৃঙ্খলা হয় তখন তো তারা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যায়। এমন কিছু মানুষ তো সমাজে আমাদের আছে, তো সেই সমস্ত মানুষগুলো অত শত তখন দেখে না কি করছি না করছি, বোঝে না। সেরকম মানুষ করেছে, হতে পারে, হতে পারে।
আপনি বলবেন?
অর্থ।
তৃণমূল কংগ্রেসকে দেখে বীরভূমের মানুষের এখন করোনা হচ্ছে। তৃণমূল কোন দিকে যাবে আর কাকে শ্যাম রাখি না কুল রাখি, এই পরিস্থিতি দুই পক্ষর কাউকে আটকাতে পারছে না। এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খাই যে তৃণমূলের নীতি। এখন বালির পয়সা, পাথরের পয়সা, গরু পাচারের পয়সা, এই যে কাঁচা পয়সা, এই কাঁচা পয়সার ভাগ বাটারি, তারপরে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এখানে বিনা টেন্ডারে কাজ করতে দেওয়া এবং তার কাটমানি, এই কাটমানির পয়সা, এই পয়সা নিয়েই নিজেদের ঝামেলা। স্বাভাবিকভাবেই ইট বর্ষা হয়েছে বাখরা নিয়ে। আর এই যত ইলেকশন আসবে তত এই ধরনের ঘটনা চলবে। ভাগ বাটোয়ারা বন্ধ হবে যেদিন, ক্ষমতা যেদিন হাতছাড়া হবে সেই দিন ওদের ইট বৃষ্টি বন্ধ হবে, নিজেদের মধ্যে দলাদলি বন্ধ হবে। আমরা এই বিষয়ে কিছু বলবো না। আমরা যেটা বলবো যে বীরভূমের মানুষ সজাগ হয়েছে। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, বীরভূমের মানুষ জোট বাঁধছে তৃণমূলকে বিসর্জন দেবে বলে। এরা যেভাবে এসছে ঠিক একইভাবে এদের পরাজয় হবে। নিজেদের তাল গোছাতে কিছু লোক ব্যস্ত থাকবে আর কিছু লোক আগামী সময় তৃণমূলকে বিসর্জন দেবে বলে আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে। ভারতীয় জনতা পার্টি আগামী দিনে নিজস্ব ক্ষমতায় বলিয়ান হয়ে এই তৃণমূলকে বিসর্জন দেবে।